24 নম্বর, জোসেফের একটি টর্চ তৈরি করতে 560 টাকা খরচ হলো। জোসেফ ওই টর্চ দোকানদার রানাকে 22% লাভে বিক্রি করে। রানা যদি 850 টাকায় ওই টর্চটি বিক্রি করে তবে শতকরা কত লাভ হলো? তো এখানে আমাদের প্রথমে স্টার্ট করছি আমরা যে জোসেফের উৎপাদন ব্যয় বলা আছে। জোসেফের উৎপাদন ব্যয়,
दुकानिया साइड में आगे जहाँ दुकान था वही साइड में जो आगे सब दुकानिया हमारे वाला मकान हम आगे की साइड में वो साइड बोले हम आगे की साइड में जाते।
উৎপাদন ব্যয়টাকে আমরা ক্রয় মূল্য বলে থাকি। ক্রয় মূল্য 560 টাকা। 20% লাভে বিক্রয় মূল্য,
बांग्ला को गोड़ घटाएगा तो उसको गोड़ तोड़ेगा, इसको गोड़ है ना तो इसको गोड़वा और तोड़ देगा उसका। मैं सब बोला हाँ हाँ बोला दिया तो बता दिया।
লাভে বিক্রয় মূল্য
एगो फिर से बता रहा है, वो पैक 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 कर रहा है।
সেটা কত হবে? 560 গুণিত 100 যুক্ত 22 বাই 100,
हमको आगे करके नहीं, हम तो कल लिया था क्योंकि जानता है नीचे गया था, जगह नहीं जानता ये पकड़ ले आया और ये भी हम नीचे का था सोच रहा था कि ज़्यादा ऊपर ऊपर
তাহলে এটা হবে 560 গুণিত 122 বাই 100, একটা শূন্য কেটে যাবে, আর সেটা ইকুয়াল টু হবে, গুণ করলে হবে এটা
काला रंग उधर
6832 টাকা।
आगे वाला बड़ा
দেখো এইটাই হবে কিন্তু যার কাছে বিক্রি করেছে তার ক্রয় মূল্য,
तो खाली पड़ा है वो ले लेगा, लेकिन इसका जो था इन्हें दो गो भाड़ा था तो दोनों को उठा
অর্থাৎ রানার
दिया ना, लकड़ी का तो घर हो गया। अच्छा वो तो दे दिया। और जो एगो था
ক্রয় মূল্য
दोनों ले लो, बोला नहीं
ইকুয়াল টু হচ্ছে 6800, এই সরি এটা একটা দশমিক হবে,
ऐसा टाइप का था उसका दूसरा कोई आएगा तो फिर उसके साथ झगड़ा
683.2 টাকা।
आपको लेना है तो पूरा ले लो।
এখানে একটা 10 আছে, 10 দিয়ে ভাগ করতে হবে,
तो फोन करेगा
683.2 টাকা
पे रहता है।
রানার ক্রয় মূল্য। রানার বিক্রয় মূল্য কত?
क्या कर रहा है, नहीं पुरान था वो।
नहीं वो घर में
রানার বিক্রয় মূল্য হচ্ছে 854 টাকা বলে দেওয়া আছে,
ना ऐसा कुछ नहीं,
854 টাকা।
ठीक है, 5000 बोला था
ऐसा कुछ नहीं, हम दे रहा है
তাহলে রানার লাভ
क्या
नहीं मिला।
854 বিয়োগ এই 683.2 সমান কত হবে? এটা একটা 10 শূন্য আছে 8, 3 একে 4 আছে 0, হাতে নেই 8 আছে 5 হবে 7, 5 6 একে 7 1, 170.8 টাকা। তো এইটাকে শতকরা লাভে নিতে হবে। তাহলে শতকরা লাভ 170.8 বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে দেখো এটা 170.8, 170 ইন্টু 100 বাই ক্রয় মূল্যটা হচ্ছে রানার ক্রয় মূল্য 683 দশমিক, এই যে 683.2 সমান, এখানে দেখো দশমিক দশমিক তুলে দিচ্ছি, 170 8 বাই এখানে 6 8 3 2 গুণিত 100। আচ্ছা, এটা কাটাকুটি করলে প্রথমেই দেখো আমাদের যদি এটা যদি 4 দিয়ে কাটি, 4 17 68 0 8, এইটা এসে গেল, তাই না? এটা অ্যাকচুয়ালি মানে এটা সরাসরি 4 দিয়ে গুণ করে দেওয়া যায়। কাটাকুটিটা দেখো 17 0 8, তাকে যদি আমি 4 দিয়ে গুণ করি 4 8 32, 4 17 68, হ্যাঁ একদম এটা সরাসরি 4 দিয়ে করে দিচ্ছি 4, তাহলে এটা 4 25, তাহলে সমান 25, তাহলে অ্যান্সারটা হয়ে গেল 25%। শতকরা লাভ এত টাকা এখানে লিখতে হয়, শতকরা লাভ যেহেতু লিখেছি 25%। এটা 24 নম্বরের অঙ্কটা হয়ে গেল।